আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার একটা ডেলিভারি অর্ডার করতে গিয়ে একটা সমস্যা ফেস করলাম mybiz-এ। এই সমস্যাটা হচ্ছে এর আগেও অনেকজনই ফেস করছে, বাট আমার আমার হচ্ছে আজকে প্রথম। সে সমস্যাটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে হচ্ছে না। ক্যাশ অন ডেলিভারি ক্লিক করলে এই অর্থ প্রদানের পদ্ধতি বর্তমানে উপলব্ধ নয়, দয়া করে আপনার অর্ডার করতে অন্য একটি অর্থ প্রদানের পদ্ধতি নির্বাচন করুন। আচ্ছা, এখানে হচ্ছে আগে পেমেন্ট করার অপশনটা আছে, বাট হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা আপাতত হচ্ছে না। এই সমস্যাটার সমাধান কিভাবে করতে হয়? এই সমস্যাটার সমাধান করার জন্য উপায় হচ্ছে mybiz reseller community যে গ্রুপ আছে এখানে পোস্ট করা, যে এই সমস্যাটা হয়েছে সমাধান করে দেন। দেন হচ্ছে অ্যাডমিনরা যোগাযোগ করবে, অথবা অ্যাডমিনদের সাথে আপনি নিজে যোগাযোগ করতে পারবেন। যেমন আমার সাথে হচ্ছে অ্যাডমিন অ্যাড আছে, যেমন তামান্না তাসনিম আপু হচ্ছে আমার সাথে অ্যাড আছে। তো আমি হচ্ছে এটার একটা স্ক্রিনশট রাখছি, এই সমস্যাটা সমস্যাটা হচ্ছে ওনাকে পাঠিয়ে দিতেছি। দেন উনি হচ্ছে আমাকে কি বলবে, আমার যে ইয়াটা আছে, যে নাম্বারটা দিয়ে আর কি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেই অ্যাকাউন্টের নাম্বারটা হচ্ছে ওনাকে পাঠিয়ে দিলে দেন উনি হচ্ছে সমস্যাটা সমাধান করে দিবে। তো কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে হচ্ছে অ্যাডমিনদের সাথে যোগাযোগ করলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এখানে হচ্ছে টেনশনের কিছু নেই, ঠিক আছে।